আর তারপর হচ্ছে পাঁচ নম্বর অধ্যায় হচ্ছে প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামিং ভাষার জন্য তোমরা প্রোগ্রাম কি, প্রোগ্রামিং ভাষা কি, তিন নম্বর হচ্ছে মেশিন ভাষা কি, চার নম্বর হচ্ছে ফোর জিএল কি, পাঁচ নম্বর হচ্ছে অনুধাবন অনুধাবক প্রোগ্রাম কি, ছয় নম্বর হচ্ছে কম্পাইলার কি বা অ্যাসেম্বলার কি, সাত নম্বর হচ্ছে ডিবাগিং কি, সিনট্যাক্স ভুল বা ব্যাকরণগত ভুল, তারপর অ্যালগোরিদম কি, ফ্লোচার্ট কি, সুডোকোড কি, এগারো নম্বর চলক কি বা ধ্রুবক কি, বারো নম্বর হচ্ছে কিওয়ার্ড বা সংরক্ষিত শব্দ কি, তেরো নম্বর হচ্ছে ডাটা টাইপ কি, ফ্লোট ডাটা টাইপ কি, চোদ্দো নম্বর হচ্ছে অপারেটর কি বা এক্সপ্রেশন কি, পনেরো নম্বর হচ্ছে কন্ট্রোল স্টেটমেন্ট কি, ষোলো নম্বর লুপ কি, সাত সতেরো নম্বর অ্যারে কি, আঠারো নম্বর হচ্ছে ফাংশন কি। অনুধাবনের জন্য তোমরা যে সকল প্রশ্নগুলো পড়বে সেগুলো হচ্ছে শূন্য এক দিয়ে লেখা ভাষা ব্যাখ্যা করো, শব্দ ছাড়া শুধুমাত্র সংখ্যার মাধ্যমে ভাষা প্রকাশ সম্ভব ব্যাখ্যা করো, তিন নম্বর হচ্ছে অ্যালগোরিদম কোডিংয়ের পূর্বশর্ত ব্যাখ্যা করো, চার নম্বর হচ্ছে অ্যালগোরিদমের চেয়ে ফ্লো চার্টের মাধ্যমে সমস্যা শনাক্ত করা সহজ ব্যাখ্যা করো, পাঁচ নম্বর হচ্ছে ডিবাগিং ব্যাখ্যা করো, ছয় নম্বর হচ্ছে ফ্লো চার্ট হলো চিত্রভিত্তিক অ্যালগোরিদম ব্যাখ্যা করো, সাত নম্বর হচ্ছে সি প্রোগ্রামিং ভাষাকে মিড লেভেল প্রোগ্রামিং ভাষা বলা হয় কেন, আট নম্বর হচ্ছে সি একটি মধ্যম স্তরের ভাষা ব্যাখ্যা করো, নয় নম্বর হচ্ছে সি প্রোগ্রামিং ভাষা একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো, দশ নম্বর হচ্ছে সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো, এগারো হচ্ছে অনুধাবক প্রোগ্রাম হিসাবে কম্পাইলার বেশি উপযোগী ব্যাখ্যা করো, বারো হচ্ছে ইন্টারপ্রেটারের তুলনায় কম্পাইলার সুবিধাজনক ব্যাখ্যা করো, তেরো নম্বর হচ্ছে কম্পাইলার সুবিধাজনক ব্যাখ্যা করো, চোদ্দো হচ্ছে চলকের নামকরণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয় ব্যাখ্যা করো, পনেরো নম্বর হচ্ছে বুলিয়ান চলক এবং প্রোগ্রামিং চলক একই নয় ব্যাখ্যা করো, ষোলো নম্বর হচ্ছে ম্যাথ ডট এইচ ফাইলটি ব্যাখ্যা করো, সতেরো নম্বর হচ্ছে সি প্রোগ্রামে মেইন ফাংশনের গুরুত্ব লিখো, আঠারো নম্বর হচ্ছে ডকুমেন্টেশন কেন করতে হয়, উনিশ নম্বর হচ্ছে সি ভাষায় কেন ফাংশন ব্যবহার করা হয়, তারপর বিশ নম্বর হচ্ছে স্ক্যানএফ স্টেটমেন্টটি ব্যাখ্যা করো, একুশ নম্বর হচ্ছে ফর এবং ডু লুপের মধ্যে কোনটি ব্যবহার করা সহজ, বাইশ নম্বর হচ্ছে লোকাল এবং গ্লোবাল ভেরিয়েবল এক নয় ব্যাখ্যা করো, তেরো নম্বর হচ্ছে অ্যারে এবং চলক এক নয় ব্যাখ্যা করো। তারপর প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার জন্য যেগুলো পড়বা, এক নম্বর হচ্ছে কোড থেকে অ্যালগোরিদম ও ফ্লোচার্ট লিখো, দুই নম্বর হচ্ছে ধারার যোগফল যেমন এক দুই তিন dot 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 plus n square, এটি ইম্পর্টেন্ট। তারপরে তিন নম্বর হচ্ছে তিনটি সংখ্যার মাঝে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়, চার নম্বর কোনো পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করো, পাঁচ নম্বর সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে রূপান্তর, ছয় নম্বর হচ্ছে গোলক, বর্গক্ষেত্র এবং ত্রিভুজের ক্ষেত্রফল পরিসীমা নির্ণয় করো।